Hello everyone, আমি শকুন্তলা চলে এসেছি তোমাদের মাঝে নিয়ে আবার একটা ডেইলি ব্লগ। অ্যাকচুয়ালি আমি অনেক দিন ধরে ব্লগ করতে পারিনি, আমার একটু শরীরটা ভালো না। তো সকালবেলায় আমি দুই মেয়েকে স্কুল বাসে উঠিয়ে দিয়েছি, ওরা চলে গেছে। তারপরে আমি ঘরে এসে স্নান টান করে আমি এখন পুজো দিতে যাচ্ছি। আর আজকে সারাদিন আমি যা যা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আমি এখন পুজোটা দিতে যাই, আর তোমরা আমার সাথে থেকো। এই দেখো, এটার ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম মিনি ব্লগে, কি সুন্দর ফুলও দিয়ে দিয়েছে ওরা আমাকে। তো আমি তুলসী পাতা তুলতে এসেছি, এই যে এখানে গাছ থেকে তুলসী পাতা তুলবো। তো আর আমি পুজো দেওয়ার জন্য তো ভাবলাম তোমাদেরকে এই ফুলগুলোও দেখাই। তো ফাইনালি বন্ধুরা দেখো, আমার বাসন টাসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ঠাকুরকে স্নান করাবো আর পুজো দেবো। তো ফাইনালি বন্ধুরা আমার পুজো টুজো সব হয়ে গেছে, এখন আমি নিচে যাব। এই দেখো সব ঠাকুরকে ফুল টুল সাজিয়ে পুজো দিয়ে দিয়েছি। আজকে শরীরটা একদম ভালো লাগছে না, তো আজ এখন নিচে যাব। নিচে গিয়ে একটু চা খেয়ে আবার স্কুলে বেরোবো, টিফিনটা বানাবো, বানিয়ে তারপরে স্কুলের জন্য বেরিয়ে যাবো। আজকে একদম মন চাচ্ছে না স্কুল যেতে, কিন্তু আমার একদম ছুটি নেই, ছুটিগুলো সব শেষ হয়ে গেছে। তো এই যে আমি ঠাকুর ঘর থেকে বেরিয়ে গেলাম। তো ভীষণই খারাপ লাগছে আজকে, ভালো লাগছে না। তো ঠাকুর ঘর থেকে এখন নিচে যাব, নিচে গিয়ে বাকি কাজগুলো করব, তোমরা সাথে থেকো। দেখাই যে আজকে আমার বাড়িতে কী কী রান্না হচ্ছে। তো কালকে বরমশাই দেখো এই ধনে পাতাটা নিয়ে এসেছিলো, এই ধনে পাতাটা, এই যে, আর এই পুদিনা পাতা, এটা দিয়ে নাকি এইটার গাছ লাগাতে হবে, তো সেই জন্য এই দুটো আমার জন্য নিয়ে এসছে। এইদিকে ভাত বসে গেছে, এইদিকে ভেন্ডি ভাজা হচ্ছে, আর এইদিকে মাছ আছে, মাছটা হবে, আর ধনে পাতার চাটনি হবে। পুদিনা পাতাটা রেখে দিব, ওটা গাছ লাগাবো। তো বন্ধুরা এই দেখো এক কাপ লাল চা নিয়ে নিয়েছি, আর একদম বেশি টাইম নেই, প্রায় 9:15 বেজে গেছে, 10:30টার মধ্যে আমাকে বেরোতে হবে স্কুলে। আমার স্নান পুজো তোমরা তো দেখলেই সব কিছু হয়ে গেছে। এখন এই চাটা খেয়ে তারপরে আমি একটু আমার টিফিনটা বানাবো, টিফিনটা রেডি করব। তো তোমরা সাথে থেকো। এসেছি এই যে ওটস ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা, আর এই যে সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ ক্যাপসিকাম আর পেঁয়াজ ক্যাপসিকাম আর টমেটো। তো এটাকে খুব ভালো করে মিক্সিং করব, মিক্সিং করে তারপরে আমি চিলা বানাবো, আমার বড়মশাইকে দেবো ব্রেকফাস্টে, আর আমি স্কুলে নিয়ে যাব। তো চলো আমি এটা রেডি করি। সবগুলো জিনিস নিয়ে নিয়েছি, এটাকে হাত দিয়ে একটু ভালো করে চটকে নেব, কারণ এখনও লঙ্কাটা এর মধ্যে অ্যাড করিনি, লঙ্কাটা অ্যাড করলে আমার হাত জ্বলবে। তো তারপরে আমি এটাকে হুইস্কার দিয়ে খুব ভালো করে মেলাবো। দাও লঙ্কা দাও, ব্যাস লঙ্কা পড়ে গেল, এখন আর এটাতে হাত লাগাবো না।
এই টিফিনগুলো আমি স্কুলের জন্য রেডি করেছিলাম, স্কুল যাব দেখে, কিন্তু আমি স্কুল যেতে পারিনি, শরীরটা ভীষণ খারাপ লাগছিল, সেই জন্য আর স্কুল যাওয়া হয়নি। তো এই যে আম নিয়ে নিয়েছি, আর এদিকে চিলা নিয়ে নিয়েছিলাম দুটো। তো তার সঙ্গে বাড়িতে চাল কুমড়োর তরকারি হয়েছিল, ভাবলাম ওটা দিয়ে খেয়ে নেব। তো এই দেখো আমি ফটাফট খেতে বসে গেছি। তো ভাবলাম যে এই টিফিনগুলো নষ্ট হবে, তো নষ্ট করে কী লাভ, তো আমি ব্রেকফাস্ট এটা দিয়েই করে নিই। তো খেতে ভীষণ ভালো লাগছিল, কারণ এর মধ্যে লঙ্কা দেওয়া ছিল, পেঁয়াজ ছিল, ক্যাপসিকাম ছিল, তোমরা দেখলেই খুব সফট হয়ে গেছিলো। কিন্তু একটা ভুল করেছি কি, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম দেখে একটু বেশি সফট হয়ে গেছিলো, তো আমি ভালো করে বানাতে পারছিলাম না। তো যাই হোক, আইডিয়া হলো, তো বেশ ভালো লাগছিল। ভাতের পরিবর্তে এই ওটসের চিলাটা ভীষণ হেলদি। আজকে দুই মেয়েকেও টিফিন বানিয়ে দিয়েছি, ওদেরটার মধ্যে ডিম দিয়েছিলাম, আমারটার মধ্যে আর ডিম দিইনি। তো এই যে আমি খাচ্ছি, তো আমার এই চিলাটা খাওয়া হয়ে গেলে তরকারি দিয়ে তারপরে আমি আম কেটেছিলাম, আমটাও নষ্ট হবে না খেলে, সেই জন্য আমটাও খেয়ে নেব। তো দেখো আমি তরকারিটা খেতে বসে গেছি, আমার ওটসের চিলাটা খাওয়া হয়ে গেছে, ভীষণ ঝাল লেগেছিলো, আমি একদম ঝাল খেতে পারি না। তো এই তরকারিটা আমার খাওয়া হয়ে গেলে তারপরে আমি আমটা খাবো, আমটা খেয়ে আমি একটু রেস্ট করব, কারণ যেহেতু আজকে স্কুলটা বন্ধ করেছি রেস্ট করার জন্য। কিন্তু বন্ধুরা জানো তো, সত্যি বলতে কি বাড়িতে থাকলে একটুকু রেস্ট হয় না, সারাদিন কাজ আর কাজের মধ্যে দিয়েই গোটা দিনটা চলে যায়। বরঞ্চ মনে হয় যে স্কুলে গেলেই ভালো থাকি, ওখানে রেস্ট হয়, প্লাস একটু গল্প টল্প হয়, অনেক আড্ডা হয়, তো ওই জায়গাটাই বেশি ভালো আমার মনে হয়। বাড়িতে থাকলে কাজও করতে হয়, আর এই বড়মশাই পেছনে লেগে থাকে ঘরবাড়ি পরিষ্কার করা নিয়ে, এটা কেন এরকম, ওটা কেন এরকম। বাচ্চা কাচ্চা ছোটো থাকলে তো ঘরবাড়ি এলোমেলো হবেই, কিন্তু ওনার হচ্ছে নিট অ্যান্ড ক্লিন সব কিছু লাগবে। তো এটা একটা ভীষণ সমস্যা আমার, সারাদিনটা আমার কাজ করতে করতেই চলে যায়। আমটা প্রায় শেষের দিকে, আম এখন আর পাওয়া যাচ্ছে না, তবে আম খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই আমি আমটা খাচ্ছিলাম। তো প্রতিদিন আমি আমের দিনে আমই নিয়ে যাই, আমি ফ্রুটসটা প্রেফার করি, যে কোনো ফ্রুটস আমি সিজনাল ফ্রুটস আমি সবসময় একটা করে সাথে রাখি, টিফিনে নিয়ে যাই। আর টিফিনে স্কুল গেলে কি হয়, সিস্টেমেটিক ওয়েতে টাইমলি আমার খাওয়া দাওয়াটা হয়। তো চলো আমি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
আমি তো স্কুল যাওয়ার জন্য রেডি হয়েছিলাম, কিন্তু আমার এতটাই শরীর খারাপ লাগছে যে আমি স্কুলটা যেতে পারলাম না। দেখো আমার চোখ দুটো পুরো বন্ধ হয়ে যাচ্ছে। তো আমি ভেবেছিলাম তোমাদেরকে সবটাই দেখাবো, আমার স্কুলে যাওয়া, স্কুলে গিয়ে কি করছি বাচ্চাদের সাথে সবটাই দেখাবো, কিন্তু সেটার সৌভাগ্য আর হলো না বন্ধুরা। তো আমি এখন একটু রেস্ট করব, ঘুমিয়ে নেই, 12:30টায় মিঠাই আসবে, তো এইটুকুন টাইমে একটু শুয়ে নেই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পুরো কাপড় নিয়ে আমি নিজেই ঢেকে গেছি। তো এখন যাব নিচে, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাব। তো ফাইনালি বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে পুরো রেস্টুরেন্ট যাচ্ছি এখন। সারাদিন অনেক রেস্ট করে নিয়েছি, শরীরটা ভালো হয়ে গেছে, এখন একটু খেয়ে দিয়ে আর একটু চাঙ্গা হয়ে যাব।
তো ফাইনালি আমি রেস্টুরেন্টে চলে এসেছি। আমার পাতে পড়ে গেছে ধোসা, গরম গরম ধোসা, সাউথ ইন্ডিয়ান খাবার। আমি, বড়দি, বড়দির মেয়ে সবাই মিলে চলে এসেছি। তো খুব ভালো খাচ্ছিলাম। এই দেখো সবাই খেতে খুব ব্যস্ত। আরও অনেক কিছু খেয়েছি, সবটার ভিডিও করতে পারিনি আমি।
তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে আলু ভুজিয়াটা এনেছে, এটাকে ঢেলে নিলাম প্যাকেট থেকে। তো আলু ভুজিয়া খেতে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এটার মধ্যেও একটা পার্সেল ছিল, এটা মেয়ে সরিয়ে নিয়েছে। আর তোমাদেরকে বিশেষ যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এই যে জাগারি গুড়টা। হ্যাঁ, যারা যারা চিনি খেতে ভালোবাসো, মানে চিনিটাকে অ্যাভয়েড করছো, তারা অবশ্যই প্লিজ এই গুড়টা ইউজ করতে পারো। এটা আমি অনলাইন থেকে নিয়েছি, খুবই সস্তা। তো খুব এটা আমার হাজব্যান্ড বড়মশাই নিয়ে এসছে, আজকেই এসছে পার্সেলটা, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে আর একটা জিনিস নিয়ে এসছে, আমরা যেহেতু নর্থ বেঙ্গল মানে শিলিগুড়ির কাছে থাকি, তো আমাদের এখানে চাটা খুব ফেমাস, তো আমরা চাটা একটু ভালোই খাই। তো কালকে শিলিগুড়ি গেছিলো, শিলিগুড়ি থেকে এই যে এই লিকারটা এনেছে, ভীষণ ভালো, খুব সেন্ট হয়, জাস্ট গরম জল করে একটু দিয়ে দিলেই অদ্ভুত সেন্ট হয়। তো এই হচ্ছে আমার বাজার। তো বন্ধুরা আমি জাস্ট ধোসা টোসা খেয়ে বাড়িতে এসে একটু ফ্রেশ ট্রেশ হলাম, সন্ধেবাতিও দিলাম। আর এই দেখো আমার এই যে এখানে এই ফিল্টারটা থেকে আমি এইভাবে জল ভরি, জল ভরে তারপরে আমি এই মাটির পাত্রটার মধ্যে ঢালি। এটা গরমের দিনে ইউজ করি, খুব ভালো লাগে, জলটা ঠান্ডা হয়ে যায়। আর তোমরা সবাই জানো যে মাটির পাত্রে জল খাওয়া ভালো, তো এখান থেকেই জল খাই। আর এই জানলাটা দিয়ে খুব সুন্দর হাওয়া আসছে, ভীষণ ভালো লাগছে হাওয়াটা। এই দেখো গাছের পাতাগুলো নড়ছে, আজকে ভীষণ গরম পড়েছে। তো আমার ডেলি ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। তো তোমাদের মাঝে আবার আমি চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। আর তোমরা খুব ভালো থেকো, আর যাদের যাদের আমার এই ভিডিওগুলো ভালো লাগবে তোমরা প্লিজ আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের সহযোগিতা ছাড়া আমি কিছু করতে পারবো না। আর তোমাদের যদি আমার সব কিছু ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিওতে।